ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, কারণ অনেকেই আছেন আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা এই প্রশ্নগুলো করে থাকেন। অনেক সময় দেখা যায় অনেকের ভিতরে নিজের বা অন্যের ক্ষতি হতে পারে এমন অহেতুক ভীতিকর চিন্তা কিন্তু করে থাকেন, এবং যার প্রেক্ষিতে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন, যে প্রশ্নগুলো আমি কমেন্টসের মাধ্যমে পেয়ে থাকি। সো আজকের ভিডিওটিতে আপনার অবশ্যই জানার দরকার যে আসলে এটা কি মানসিক রোগের লক্ষণ হতে পারে কিনা। অনেক সময় আমাদের প্রতিবেশী বা আমাদের পরিবারের অনেকেই থাকেন যে এই ধরনের চিন্তা হয়, খুব অহেতুক ভীতিকর চিন্তা, যার কোনো আসলে কোনো দরকারই নেই, তারপরেও করে। অনেক সময় আমরা বুঝি, আমরা তাকে বোঝাতে চেষ্টা করি, কিন্তু সে কিন্তু বুঝতে পারে না। এখন এর কি কারণ? এর কি কোনো মানসিক রোগের লক্ষণ হতে পারে কি না? হ্যাঁ, মানসিক রোগের লক্ষণ হতেও পারে, আবার নাও হতে পারে। সেই বিষয়টি কীভাবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটু ঘুরে আসবেন, অন্যান্য ভিডিওগুলো আছে। এবং আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটাও কিন্তু মানসিক রোগের লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে এটি যে করে আপনার আশেপাশে বা পরিবারের লোক, তার ক্ষেত্রে কি মানসিক রোগটা আছে কিনা। প্রথমে যে বিষয়টি সেটা হলো অ্যাংজাইটি ডিসঅর্ডার। অনেক সময় অহেতুক ভয় বা আমাদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রকমের অ্যাংজাইটি কাজ করে। যখন এই অ্যাংজাইটিটা অনেক বেশি মাত্রাতিরিক্ত হয় তখন এটি বিভিন্নভাবে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে একই চিন্তা বারবার করা বা অন্য অন্য বিভিন্ন রকমের চিন্তা করতে বাধ্য করে। এখন এই অ্যাংজাইটির বিভিন্ন ধরনের আবার রোগ আছে, এই অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার বলা হয়। তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় নিজের বা অন্যের ক্ষতি হতে পারে সেটা ভাবতে পারে। মূলত এগুলো সব কিছু হয় আমাদের নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে। ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের যে হরমোন আছে, ডোপামিন, অ্যাড্রেনালিন, নন এপিনেফ্রিন, এই ধরনের হরমোনের কারণেই কিন্তু মূলত হচ্ছে যে এই ধরনের চিন্তা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিব লাস্টের দিকে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা প্রথমে যদি আপনারা জানেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো প্রথমে আমি যেটা বললাম অ্যাংজাইটি, তারপর বললাম অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, এখন OCD আসছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে কি হয় একই চিন্তা বারবার হয় এবং সেই চিন্তার ভিত্তিতে একই কাজ বারবার করতে হয়। হয়তোবা মাল্টিপল যে চিন্তাগুলো বা থিঙ্কিংগুলো বারবার আসতে থাকে এবং মাল্টিপল কাজগুলো সে করতে থাকে। সো এই ধরনের বিষয়গুলো হয় কি যে অ্যাংজাইটির কারণে হয়ে থাকে, এবং সেই অ্যাংজাইটিটা হয় কি ওসিডির কারণে। এবং তখন যখন দেখা যায় যে এটাকে একটা লেভেলে নিয়ে না আসা যায়, প্রপার ওয়েতে ট্রিটমেন্ট না করা যায়, হয়তো এই পেশেন্ট পরবর্তীতে যেটি করে তার ভিতরে একটা সাইকোসিস গ্রো করার সম্ভাবনা থাকে। তারপর যেটা হয় প্যানিক ডিসঅর্ডার। আপনারা অনেকে জানেন যে প্যানিক হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অ্যাংজাইটি বা মানসিক চাপটা যখন অনেক বেশি থাকে, অতিরিক্ত পরিমাণে থাকে, এবং যেটা যদি প্রপার ওয়েতে গাইড না করা হয় অনেক সময় এটা প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের মতো ঘটনাগুলো হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে এই ব্যক্তি কারণে অকারণে ভয় পেয়ে যায়, হয়তোবা তার অনেক সময় ভয়ের পরিমাণটা অনেক বেশি থাকলে তার হাত পা শেকিং করে, মাথা ঘোরায়, বুক ধড়ফড় করে, ইভেন তারা অনেক সময় সেন্সলেস হয়ে যায়, এবং সেক্ষেত্রে 1 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত কিন্তু তারা সেন্সলেস থাকতে পারে। তারপর যেটা হয় ডিপ্রেশন বা বিষণ্ণতা। বিষণ্ণতার কারণেও অনেক সময় দেখা যায় তার বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয় অতীতের ঘটনাগুলো, খাওয়া দাওয়া রুচি হারায় বা অতিরিক্তভাবে খাওয়া দাওয়া করে, অতিরিক্ত ঘুমায় বা অনেক কম ঘুমায়। অনেক সময় দেখা যায় যে তার ভিতরে যে মানুষের প্রতি একটা জানার ইচ্ছা বা মানুষের প্রতি একটা ডিপেন্ডেন্সি, সেটাও তার থাকে না। সে হয়তোবা একা হয়ে পড়ে, আইসোলেটেড হয়ে যায়। ফ্যামিলি মেম্বার বা অন্যান্য যারা থাকে তাদেরকে অনেক সময় কিন্তু তারা এই যারা ডিপ্রেশনে পড়ে তাদেরকে কিন্তু রিকগনাইজ করতে চায় না। তার বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক ঘটনাগুলো অতীতে সেগুলো চলে আসে। তো এটা যখন হয় তখনও কিন্তু তাদের ভিতরে যে অন্যের দ্বারা ক্ষতি হতে পারে সেই জিনিসটা হয়। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার কথা বলেছি বা PTSD আপনারা অনেকে শুনেছেন। সেখানে কি হয়, অতীতের কোনো বিষয় বারবার মাথায় আসে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে, যেটাকে ট্রমা বলা হয়, মানসিক আঘাত। যখন এটি অনেক বেশি হয় তখন কিন্তু তার ভিতরে এই যে নিজের বা অন্যকে কেউ ক্ষতি করে ফেলবে সেই বিষয়টি চলে আসতে পারে। এখন দেখা যায় এগুলো সব আমাদের ব্রেনের যে নিউরো ট্রান্সমিটার যেগুলো আছে, অনেক সময় চিন্তার জায়গাটা যেটা আমাদের ফ্রন্টাল লব, এই জায়গাটার কারণে কিন্তু হয়ে থাকে। এখন এই ফ্রন্টাল লব যদি অনেক বেশি এজিটেটেড থাকে তখন কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি করতে চায়। সেক্ষেত্রে রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো আছে খুব ভালো কাজ করে এবং সাথে সাথে খুব বেশি সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে নিয়মিত কাউন্সেলিং নিলে এই থেকে মুক্তি পাওয়া যায়। লাস্টে একটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা হলো এই যে বিষয়গুলো বললাম এগুলো সব হলো অ্যাকিউট ফেজ। অ্যাকিউট বলতে যে এই সমস্যাগুলো যদি এই রোগের কারণে হয় এটা কিন্তু রিজলভ করা সম্ভব এবং প্রপার ট্রিটমেন্টে সে একদম সুস্থ হয়ে যাবে। সো যদি এরকম হয় যে এটা কোনো সাইকোসিস হওয়ার ক্ষেত্রে হয়, সাইকোসিসের কারণে হয়তোবা তার ভিতরে সিজোফ্রেনিয়া আছে, আপনারা জানেন সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তির অন্যকে ক্ষতি করার বা নিজে ক্ষতি করার একটা টেন্ডেন্সি বা একটা চিন্তা কিন্তু তার ভিতরে কাজ করে, তার ভিতরে ডিলিউশন হয়, তার ভিতরে হ্যালুসিনেশন হয়, তাদের ভিতরে অনেক সময় প্যারানয়া হয়ে যায়। এই যে প্যারানয়া ডিসঅর্ডার, এটা কিন্তু তাদের ভিতরে সিজোফ্রেনিয়ার কারণে হতে পারে। তো এটা যদি এমন হয় যে আপনার ওই রোগীর নিজের বা অন্যের ক্ষতি হয়ে যাবে চিন্তাটা অনেক বেশি করে এবং সেটি কোনো সাইকোসিসের কারণে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এর প্রপার ওয়েতে গাইড করা দরকার হবে। সেক্ষেত্রে মেডিসিনের চিকিৎসাটা প্রথম এবং প্রধান কাজ হবে এবং সাথে সাথে যে সাইকিয়াট্রিস্ট থাকবেন তিনি কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে CBT, cognitive behaviour therapy এবং ইমোশনাল বেসড কগনিটিভ থেরাপি এটি কিন্তু তারা দিবেন। এটা যদি কন্টিনিউয়াসলি চলে তাহলে কিন্তু এই ব্যক্তি আস্তে আস্তে দেখা যাবে তার নিজের লাইফে কিন্তু ফিরে আসবে। মনে রাখবেন, খুবই অ্যালার্মিং হতে পারে এই একটি মাত্র লক্ষণ। যখনই এটা দেখা দেবে অবশ্যই আপনার বসে থাকবেন না, কোনো একজন প্রফেশনাল কাছে যাবেন, সে এটাকে ডিল করবে, পরবর্তীতে কী করণীয় সে জানবে। আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আশা করি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।